গ্রামগঞ্জের ইতিহাস ঐতিহ্য আমাদের ভালোবাসার স্পন্দন। আমাদের শৈশব কৈশোরের সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো হচ্ছে গ্রাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সর্বশেষ যে স্থানটি, সেটা হচ্ছে সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের লোটরা বাজার। বাজার পরিচিতি পর্বে থাকছে আজকে লোটরা বাজার। ঐতিহ্যবাহী লোটরা বাজার আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সর্বশেষ দক্ষিণে অবস্থিত। লোটরা বাজারের পরেই রয়েছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার পানিয়ালা বাজার। এই লোটরা বাজারকে চাঁদপুর এবং লক্ষ্মীপুরের সীমানাও বলা হয়, বর্ডারও বলা হয়। এই লোটরা বাজারের অনেক ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। এখানে রয়েছে শত শত ব্যবসায়ী, যারা শত বছর ধরে এই লোটরা বাজারে ব্যবসা করে আসতেছে। ইদানিং হয়তোবা দোকানপাট, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে, জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে, কিন্তু একটা সময় এই লোটরা বাজারে গুটি কয়েক দোকান ছিল, হাতে গোনা কয়েকটা দোকান ছিল, যেখানে মানুষ দোকানদারি করত। আমার এখনও মনে পড়ে, এই লোটরা বাজার যেতে হলে আমাদেরকে অনেক সময় হাঁটু পানি দিয়ে যেতে হতো, ভালো কোনো রাস্তাঘাট ছিল না। আলহামদুলিল্লাহ, সেই লোটরা বাজার আজকে শাহরাস্তি উপজেলার সবচেয়ে জনপ্রিয় বাজারগুলোর মধ্যে একটি জনপ্রিয় বাজার। এইখানে রয়েছে মাদ্রাসা, এখানে রয়েছে একটি প্রাইমারি স্কুল, আর এইখানে আপনার নিত্য প্রয়োজনীয় যত কিছু দরকার সব কিছু রয়েছে। এখানে ব্যাংকের শাখাও রয়েছে। লোটরা বাজারের দিন দিন উন্নতি দেখে আমার খুব ভালো লাগতেছে। আমাদের অঞ্চলের বাজারগুলো দিন দিন কিন্তু অনেক ডেভেলপ করতেছে। আমাদের সম্মানিত প্রবাসী ভাই এবং বোনদের অনুরোধে লোটরা বাজারের এই ভিডিওটা আমার করা, বিশেষ করে তাদেরকে উদ্দেশ্য করে, কারণ তারা অনেক দিন যাবৎ এই স্মৃতিময় বাজারটা দেখতে পারে না। সামনেই যে গেটটা দেখতে পাচ্ছেন, ওই গেটটা হচ্ছে লোটরা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে হাজার হাজার এবং লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পড়াশোনা করে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে এখন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য করতেছে। লোটরা বাজারের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এখানে প্রত্যেক দিন বাজার বসে না, প্রত্যেক দিন দোকানপাট খোলা থাকে, কিন্তু বাজারটা বসে সপ্তাহে 2 দিন। তবে এই লোটরা নামটা কোথা থেকে আসছে যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অনেক জানার চেষ্টা করেছি, কিন্তু কারো থেকে সঠিক ইনফরমেশনটা আমি পেলাম না। আর আমি এখন যে গলিতে ঢুকেছি সেটা হচ্ছে লোটরা বাজারের একটি গলি। এই গলি দিয়ে ঢুকে আরেক গলি দিয়ে আমি বের হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি দুপুরবেলা গিয়েছিলাম, যখন মানুষ রেস্ট নেয়, ওই সময়টা মানুষ দুপুরে খাওয়া দাওয়া করার জন্য দোকানপাট বন্ধ করে খেতে যায় আর কি। তখন আমি গিয়েছিলাম, তখন একটু ফাঁকা ছিল, যার কারণে। আর বাজারের সময় গেলে অনেক হই হুল্লোড় থাকে, ভিডিও করাটাও অনেক অসুবিধা হয়ে থাকে। একটা সময় বাজারে 1 শতাংশ জায়গার দাম ছিল আপনার 10-15 হাজার টাকা। এখন সেই জায়গা 1 শতাংশ জায়গার দামে প্রায় 10-15 লাখ টাকা হয়ে গেছে কিছু কিছু জায়গায়, সবগুলো না, আবার কিছু কিছু জায়গায় আছে 2 লাখ 3 লাখ করে, মানে জায়গার দামটা অনেক বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনারা অবশ্যই জানাবেন, যদি আপনাদের কোনো পছন্দের বাজার থাকে তাহলে আমাকে কমেন্টসে বলবেন, আমি সেই বাজারটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। গ্রাম এবং গ্রামের বাজারগুলো হচ্ছে আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের একটা অংশ। এই বাজারগুলোতে যখন আমরা যাই বা দেখি তখনই আমাদের মনের ভিতরে একটা অদ্ভুত ভালোবাসা কাজ করে, কারণ গ্রামের সাথেই তো আমাদের নাড়িভুঁড়ি জড়িয়ে আছে, তাই না? আরেকটা কথা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না আমাকে। আর লোটরা বাজারের এই ব্রিজটা সংস্কার করা খুবই প্রয়োজন, অনেক পুরনো হয়ে গেছে, এটাকে অনেক সংস্কার করা জরুরি জরুরি বলে আমি মনে করি। আর লোটরা বাজারটা কিন্তু অনেক বড়, আমি পুরোপুরি হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ চেষ্টা করব ভবিষ্যতে আরও একবার এই বাজারটা আপনাদেরকে পুরোপুরি দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।